হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে আমি আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করে দেখাবো কিভাবে রুই মাছের মাথা দিয়ে কচুর মুখির ডাল রান্না করতে হয়। রুই মাছ তো অনেকভাবেই রান্না করা যায়, তো রুই মাছের মাথা দিয়েও কিভাবে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায় সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখিনি কিভাবে এটি রান্না করতে হয়। এর জন্য এখানে আমি ১ কেজি পরিমাণ মুখি সেদ্ধ করে ভালো করে হাত দিয়ে মেশ করে নিয়েছি। আর দুটি রুই মাছের মাথা নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। আর ১ টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ ফালি এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এখন সেই মেশ করা সেদ্ধ করা মুখিগুলোকে আমি গরম পানি দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এতে করে রান্নার সময় কোনো সমস্যা হবে না। এখন চুলাতে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিব। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম এবং কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচ এবং পেঁয়াজগুলো চুলাতে দিয়ে তেলের মধ্যে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এভাবে করে নেড়ে ভাজতে হবে। যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে আমি মশলা দিয়ে কষিয়ে নিব। এর জন্য এখানে আমি ১ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা ঝালটা যে যার পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ৩ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, যেহেতু আমার মুখির পরিমাণটা একটু বেশি। আর দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং ১ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে দিচ্ছি। মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। একটু নেড়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ রসুন বাটা। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে ৩-৪ মিনিট কষিয়ে নিব, মশলাটার কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত। তো এখন আমি সেই মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে আমি এটি খুব ভালো করে সেদ্ধ করে নেব, কষিয়ে নেব। মাছটাকে আজকে আমি পুরোটাই একদম ঝুরি ঝুরি করে নেব, যেন ডালের সাথে একদম মিশে যায়।
তো খুব ভালো করে সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সেই গুলিয়ে রাখা মুখি আমি এর মধ্যে ঢেলে দিলাম। এখন একটু নেড়ে দিচ্ছি মাছের সাথে মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে যেন তলায় পোড়া না লেগে যায়। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা আপনারা একটু বুঝে শুনে দিবেন, কারণ যেহেতু এটা একটা ডাল সে অনুপাতেই পানি দিবেন। এই তো আমি পানি দিয়ে দিয়েছি। একটু বেশি করেই পানি দিতে হবে, কারণ মুখিটা যত বেশি সেদ্ধ হবে তত রান্নাটা ভালো হবে। এই তো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি রান্না করে নেব। ঢাকনা খুলে বারবার একটু নেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়। চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে থাকবে। এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এতে স্মেলটা অনেক ভালো আসবে। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপর নামিয়ে ফেলবো। নামিয়ে আমি ফোড়ন দিয়ে নিব। এই তো আমি নামিয়ে নিয়েছি। আমার কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। এখন আমি ফোড়নের জন্য চুলায় চলে যাব। তো চুলায় আবারও আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে সেই ডালটা এর মধ্যে ঢেলে দিয়ে দেব। এই তো আমি ঢেলে দিয়েছি, ফোড়ন দেওয়া হয়ে গেল। এই তো কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। এটি প্রায় হয়ে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি রেসিপি, রুই মাছের মাথা দিয়ে কচুর মুখির ডাল। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।